চট্টগ্রামের খুলশী থানাধীন জালালাবাদ এলাকায় যুবদল নেতা মোহাম্মদ সালাউদ্দিনের নামে মিথ্যা, হয়রানি ও ষড়যন্ত্রমূলক মামলার প্রতিবাদ জানিয়ে মানববন্ধন করেছে এলাকার ছাত্র সমাজসহ স্থানীয় এলাকাবাসী। ১১ আগস্ট আয়োজিত মানববন্ধনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মনোয়ার হোসেন মানিক, মহানগর জিয়া মঞ্চের সভাপতি জহিরুল ইসলাম জীবন, মহানগর যুবদলের সংগঠক জহিরুল ইসলাম, বিএনপির জালালাবাদ পশ্চিম খুলশী থানাধীন ইউনিট সভাপতি মোহাম্মদ ফখরুল ইসলাম, চট্টগ্রাম নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সুমন সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, রাজনৈতিক প্রতিহিংসার ফলশ্রুতিতে যুবদল নেতা সালাউদ্দিনকে মাদক মামলায় আসামি করা হয়েছে। প্রশাসনের নিকট দাবি, প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন, অন্যথায় রাজপথে নামার হুঁশিয়ারি দেন তারা। Desk news, NewsDay 24।